ਅੱਖੀਆਂ ਚੋਂ ਡਿੱਗਦੇ ਹੰਝੂ ਖੁਸ਼ੀਆਂ ਦੇ, ਤੇਰੀ ਬਣ ਜਾਣਾ ਅੱਜ ਤੂੰ ਸੱਜਣਾ ਵੇ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। এটা হলো আমার কাজিনের বিয়ের ভ্লগ। আমি তাড়াতাড়ি শেয়ার করে দিচ্ছি, কারণ এটা পড়ে থাকলে এভাবেই পড়ে থাকবে বছরের পর বছর। এনিওয়েজ, এখন হচ্ছে আমি মেকআপ করেছি আনিকাপুর কাছ থেকে। সবাই আনিকাপুর পেজটা জানো অ্যান্ড আমি মেনশনও করেছি। অ্যান্ড শ্যুট টুট শেষ করে যেতে যেতে অলমোস্ট সাড়ে এগারোটা। জানি এটা অনেক বেশি পাগলামি নিজের খালাতো বোনের বিয়েতে এই টাইমে পৌঁছানো, যেখানে ছয়টা সাতটায় আমাদের যাওয়ার কথা। কিছু করার নেই, ওই দিন আমার চাচা শ্বশুর আব্বু হজে গিয়েছেন, সো ওনাকে সি অফ করতে আমরা এয়ারপোর্ট গিয়েছিলাম, যেটার কারণে অনেক দেরি হয়ে গেছে আসতে। অ্যান্ড ওনার জন্য সবাই দোয়া করবে। অ্যান্ড এনিওয়েজ, তারপর হচ্ছে আমরা উঠে গেছি সবার আগে পিকচার ক্লিক করতে। অ্যান্ড আমি গিয়েই আমার মুড অফ হয়ে গেছিলো, কারণ সবাই আমাকে অনেক বকা দিছে যে এত লেট করছি কেন, অনেক মেহমানই নাকি চলে গেছে। কি থাকা, কিছু কোনো সমস্যা নেই। এদিকে হচ্ছে ওর শ্বশুরবাড়ি থেকে কি স্বর্ণ আনা হয়েছে এটা পরাচ্ছে। আমাদের ফ্যামিলিতে এটা ফার্স্ট যে এরকম স্বর্ণ নিয়ে আসে দেন পরায়। এটা ওরা হচ্ছে সাতকানিয়ার মানুষ, ওদের রিচুয়াল, বাট আমাদের হচ্ছে বিয়ের আগেই পাঠিয়ে দেয়। অ্যান্ড এখানে হচ্ছে ওর শাশুড়ি, খালা শাশুড়ি, ওরা সবাই ওকে গোল্ডের হারটা পরানো হচ্ছে এখানে। অ্যান্ড জানি না বউয়ের কেন মুড অফ, তোমরা আবার এটা বলবে না যে টাকার কাছে আমাদের বোনকে দিয়ে দিচ্ছি, এরকম কিছুই না। ওদের এটা love marriage, so don't worry. আর এই বিয়েতে অনেক কিছুই ডিফারেন্ট হয়েছে, যেমন হচ্ছে ছেলে মেয়ে একসাথে বসায়নি ওরা, যদিও তাদের আকদ হয়েছে মানে বিয়ের দিনই, কিন্তু ছেলেরা নিচে ফ্লোরে ছিল অ্যান্ড মেয়েরা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। এটা কেন করেছে আমি জানি না। আর মাশাআল্লাহ আমার বোন সবাইকে প্রিটি লাগতেছে অনেক, সবাই কিন্তু মানে মোটামুটি খুব সুন্দর লাগতেছিল সবাইকে। অ্যান্ড আমি আর অদিতি একটু ইন্দো ওয়েস্টার্ন পরেছি, বাকি সবাই শাড়ি পরছে। আর ওই দিন ছিল হচ্ছে মানে ওই দিন বারোটা বাজলে আনিকাপুর বার্থডে, তাই আমি ওকে অনেক কষ্ট করে হচ্ছে হোল্ড করছিলাম যে ও স্টেজে থাকুক, আমি স্টেজে ওকে উইশ করবো, বাট হলো না। ওর একটা ফোন কল আসায় ও হচ্ছে স্টেজ থেকে নেমে গেছে। অ্যান্ড আমি কি করছি, আপুদের সবাইকে বলছি যে ওর বার্থডে, দেন সবাই একসাথে উইশ করছে ওকে।
Happy day to you. Happy birthday.
তারপর বড়াপু আনিকাপুর বার্থডে উপলক্ষে সবাইকে ট্রিট দেওয়ার নাম করে আমাদেরকে ভাত খেতে নিয়ে গেছে। আর এখানে একটা ডিফারেন্ট আরেকটা রিচুয়াল ছিল, সেটা হচ্ছে গিয়ে ছেলে মেয়ে মানে হচ্ছে ব্রাইড আর গ্রুম একসাথে ভাত খায় না, ওরা আলাদা আলাদা। অ্যান্ড আমি দেখে শকড যে কিরে জামাই তো আসে না এখনও, জামাই কই খাবে। তারপর আমি দৌড়ে গিয়ে নিচে গেছি, দেখি যে জামাইরও আলাদা টেবিল করছে নিচের ফ্লোরে, যেখানে জামাই খাচ্ছে অ্যান্ড সাথে আমাদের জামাইরাও আছে সবাই। অ্যান্ড এখানে <laughs> জামাই অ্যান্ড তার বাবা চাচাকে নিয়ে শ্বশুরকে নিয়ে খাচ্ছে। এনিওয়েজ তারপর আমি উপরে চলে আসছি অ্যান্ড আমিও আমার বোনদের সাথে খাওয়া শুরু করছি। আমাদের সাথে সবাই ছিল, মানে বোনরা, দেন আমার কাজিনের শ্বশুরবাড়ির মানুষজন সবাই ছিল। তো আমরা খাওয়া দাওয়া করলাম অ্যান্ড খাওয়া দাওয়া করে উঠতে না উঠতে এগুলার কোক নিয়ে মানে ড্রিঙ্কস নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। এরা বাচ্চারা তো এরকম। আর এগুলো হচ্ছে আমাদের ভাবি, যেগুলো বেশি চুপচাপ, অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের দুলা ভাই। সবাই উপরে আসে বসছে অ্যান্ড আড্ডা দিচ্ছে। তারপর এখানে সুজন ভাই আমাকে দেখাচ্ছে যে ভাবির হোটেলের ভাবি কেমন, ওনার সাথে ছবি তুলছে। আর অন্যদিকে হচ্ছে দীপু আনিকাপুর বার্থডে ভুলে গেছে অ্যান্ড ওকে আমি মনে করাই দিছিলাম।
উইশ করছেন এখন আর জোরে করেন। ওকে।
তারপর সব মজা টজার পর আমরা বোনরা একটু পিকচার টিকচার ক্লিক করছিলাম, ভিডিওস নিচ্ছিলাম। তারপর আম্মুর সাথেও পিকচারে, আম্মু হচ্ছে এগারোটা বারোটা বাজতে আম্মুর হিজাব উল্টা পাল্টা হয়ে গেছে। অ্যান্ড আমি আমার কাজিন সবগুলোর সাথে পিকচার টিকচার নিছি অ্যান্ড ওদেরকে একটু একটু করে ভিডিওস নিচ্ছি, কারণ ওরা আমার ভ্লগে আসতে অনেক পছন্দ করে। তারপর আমি একদিকে হচ্ছে ভ্লগও করতেছি, একদিকে সবার সাথে ছবি টবিও তুলতেছিলাম, মানে সবাই মজা করতাম। আর আমি এখানে একটা রিলস বানাতে চাচ্ছিলাম, ততক্ষণে হচ্ছে জামাই এন্ট্রি নিয়ে ফেলছে কোন ফাঁকে। আর জামাই হচ্ছে এন্ট্রি নিচ্ছে দুইটা পিচি পিচির সাথে, যাদের নিজেদের হাঁটতে সমস্যা হয়ে যাচ্ছে ওরা জামাইকে হেঁটে নিয়ে যাচ্ছে। অ্যান্ড জামাই উঠে বসছে স্টেজে, ততক্ষণে আমাদের জামাইরা লাইন ধরে দাঁড়ায় আছে আর ওর জামাইকে হচ্ছে খড়ি আংটি পরানোর জন্য। তারপর আমাদের জামাইরা উঠলো অ্যান্ড তাকে ঘড়ি পরিয়ে দিল। তারপর তারা দুজন একজন একজনকে রিং পরিয়ে দিল। তারপর ওদের মালা বদল হলো। আর আমার কাজিনের হচ্ছে মুড অফ, মেবি ও নার্ভাস অনেক, ও নার্ভাস হয়ে যায়, তাই ও হাসতে পারতেছে না, কিছু ফিল করতে পারতেছে না। এনিওয়ে সবাই আবার উল্টাপাল্টা কিছু বলিয়েন নেন, ভাবিয়েনও না। অনেকেই আছে যারা মনে করে যে এরকম হয়, জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, এরকম কমেন্ট টমেন্ট করে। So please don't. আর এদিকে মালা বদল করলো, আর এদিকে মামি কান্না শুরু করলো, কারণ এখন হচ্ছে ওকে বিদায় দিয়ে দিবে। আর এদিকে আমার খালা আর খালু ওর শ্বশুরকে ওর হাতে তুলে দিচ্ছে, মানে বুঝিয়ে দিচ্ছে। অ্যান্ড সবাই খুবই ইমোশনাল হয়ে গেছে ওই মোমেন্টে। আর আর আমার খালা অনেক বেশি কান্না করছে, কারণ ও একটা মাত্র মেয়ে আর তার উপর আরও ছোট মেয়ে, তাই। আর ও আর আমি হচ্ছে একদম সেম এজ বলতে গেলেও আমার নয় মাসের ছোট মাত্র। সো আমরা ছোট থেকে বড় হয়েছি একসাথেই, একই স্কুলে পড়া, একই প্রাইভেটে পড়া, সব কিছু আমাদের একসাথে হয়েছে। আমি যেহেতু বড় তাই আমারও বিয়েটা আগে হয়েছে, ওর একটু পরে। এনিওয়েজ, তারপর ও কান্নাকাটি করতেছিল অ্যান্ড সবাই কান্না করতেছিল। দেন ওকে নিয়ে গেল ওর শ্বশুর বাড়ি, আর সবাই ওর জন্য দোয়া করবেন। তারপর ওকে বিদায় দিয়ে আমরা কিছুক্ষণ খালি ক্লাবে হচ্ছে আড্ডা দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে তাসবি বাসায় চলে যাওয়ার জন্য কান্না করতেছে। অ্যান্ড এদিকে সবাই বসে বসে আড্ডা দিচ্ছে অ্যান্ড অনেক গেস্টই চলে গিয়েছে। সো আমি ওদেরকে বিদায় দিয়ে চলে আসলাম। That is it for today guys, আল্লাহ হাফেজ।